সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপির। চাকসু নির্বাচনে পার্মানেন্ট মার্কার ব্যবহার, ভোট জালিয়াতির আশঙ্কা। জাতীয় নির্বাচনের আকাশে কালো মেঘের ঘনঘটা দেখছেন নূর। আর কোনো অক্টোবর ট্র্যাজেডি চাই না, বললেন ডাকসু ভিপি। এইচএসসির ফল কাল জানা যাবে তিনভাবে। লাইভে এসে সংসদ ভেঙে দিলেন পালিয়ে যাওয়া মাদাগাস্কারের প্রেসিডেন্ট। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে রেখে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। দলটি মনে করছে কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা ও কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে। নেতাদের অভিযোগ, প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে রদবদল, পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন, বিশেষ একটি দলের পক্ষে কাজ করছেন। এছাড়া নির্বাচন সামনে রেখে মাঠ পর্যায়ে ভোট গ্রহণ কর্মকর্তার যে প্যানেল প্রস্তুত করা হচ্ছে, সেখানেও একটি বিশেষ দলের লোকদের প্রাধান্য দেওয়া হচ্ছে। এসব ঘটনায় বিএনপি উদ্বিগ্ন। দলটি মনে করে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থেই সরকারের উচিত নিজেদের নিরপেক্ষ রাখা। এই লক্ষ্যে এখনই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মতো করে তাদের চরিত্র দাঁড় করানো প্রয়োজন, যাতে সরকার ও প্রশাসনের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত হয়। সোমবার রাতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন নেতারা। বৈঠকে সিদ্ধান্ত হয়, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরলে এ নিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করবেন। পাশাপাশি দু একদিনের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে নির্বাচন কমিশনে যাবেন দলটির একটি প্রতিনিধি দল। সেখানে এই বিষয়গুলো প্রধান উপদেষ্টা ও কমিশনকে অবহিত করার পাশাপাশি তাদের উদ্বেগের কথা জানাবেন। একই সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানাবেন। এছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে বিএনপি, তবে এর আগে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে পাঠানো চূড়ান্ত জুলাই সনদ পুঙ্খানুপুঙ্খভাবে দেখছে দলটি। বিএনপি যা বলেছে সেখানে যদি তা থাকে তাহলেই স্বাক্ষর করবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে ভোটারদের হাতে যে কালি ব্যবহার করা হচ্ছে তা অমোচনীয় নয় বলে অভিযোগ করেছেন বিরোধী দলের প্রার্থীরা। বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল নোমান এবং সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদের স্বতন্ত্র প্রার্থী হাসিবুর রহমান রনি এই অভিযোগ করেছেন। তাদের দাবি, এতে ভোট জালিয়াতির আশঙ্কা তৈরি হয়েছে। নোমান জানান, তারা এই বিষয়ে নির্বাচন কমিশনারের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী হাসিবুর রহমান রনি আরও দাবি করেছেন, IT অনুষদের 214 নম্বর কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের সইবিহীন 20টি ব্যালট পেপার জমা পড়েছে। এই অভিযোগের বিষয়ে IT অনুষদের সহকারী রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক SM Sharifuzzaman বলেছেন, দেশে বর্তমানে কোনো স্থায়ী ভোটের কালি পাওয়া যায় না, সে কারণেই ভোটের পর পার্মানেন্ট মার্কার ব্যবহার করা হচ্ছে।
সইবিহীন ব্যালটের বিষয়ে তিনি বলেন, বিষয়টি নজরে এসেছে এবং নির্বাচন শেষে তা সংশোধন করা হবে। ৩৫ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বুধবার এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোট গ্রহণ সকাল ৯টা থেকে শুরু হয়ে চলবে বিকাল ৪টা পর্যন্ত। কিছু কেন্দ্রে সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনের ১৫টি কেন্দ্রে মোট ৬৮৯টি বুথে ভোট গ্রহণ চলছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। পটুয়াখালীর জেলা গণ অধিকার পরিষদ আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আশঙ্কার কথা জানান। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে একদিকে রাজনৈতিক দলগুলো মাঠে গণসংযোগ করছে, অন্যদিকে আমরা নির্বাচনের আকাশে কালো মেঘের ঘনঘটাও দেখতে পাচ্ছি বলে তিনি বলেন। নির্বাচন হবে বলে সবাই আশাবাদী এবং মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করবে, তাদের মধ্যে আগ্রহ উচ্ছ্বাস রয়েছে। নুরুল হক নূর বলেন, গণ অভ্যুত্থানের শক্তিসমূহ বিএনপি যদি সরকারকে দুর্বল করে, জামায়াত যদি সরকারকে দুর্বল করে, আমরা যদি সবাই মিলে সরকারের নগ্ন সমালোচনা করে থাকি, যদি নাস্তানাবুদ করি, তাহলে কিন্তু সামনে শনির দশা সবার জন্যই অপেক্ষা করছে। বাগেরহাটের মোরেলগঞ্জে বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও হাত ধোয়া প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 10:30টায় উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের আয়োজনে উপজেলা চত্বর থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, উপজেলা প্রশাসন, বিভিন্ন এনজিও প্রতিনিধি এই বর্ণাঢ্য র্যালিতে অংশ নেয় বলে জানিয়েছেন প্রতিনিধি গণেশ পাল। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্য করেন উপজেলা নির্বাহী অফিসার হাবিবুল্লাহ। হাত ধোয়ার নায়ক হন এই প্রতিপাদ্য বিষয়ের ওপর স্বাগত বক্তৃতা করেন উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মনিরুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় শোক দিবস আজ। দিবসটি উপলক্ষে এক আলোচনা সভায় ডাকসু ভিপি সাদিক কায়েম বলেছেন, আর কোনো অক্টোবর ট্র্যাজেডি চাই না, এর থেকে শিক্ষা নেওয়া উচিত। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে সংঘটিত মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের স্মরণে শ্রদ্ধা নিবেদন শেষে আলোচনা সভায় তিনি একথা বলেন। ডাকসু ভিপি বলেন, এখনও মহসিন হল, সূর্য সেন হল, সলিমুল্লাহ হল সহ বেশ কয়েকটি হলে ছাত্রদের অবস্থা খারাপ, ঠিক করতে হবে, বাজেটের বাস্তবায়ন করতে হবে। অন্যদিকে জিএস ফরহাদ হোসেন বলেন, বিশ্ববিদ্যালয়ের তদারকির ঘাটতির জন্য এমন দুর্ঘটনা ঘটেছিল জগন্নাথ হলে। এখনও ইঞ্জিনিয়াররা যা সুপারিশ করেছেন সেগুলো বিশ্ববিদ্যালয় শোনেন না, অব্যবস্থাপনার জন্য যেন আর কারো প্রাণ না যায়। এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের অপেক্ষার প্রহর ফুরোচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল 10টায় একযোগে সব শিক্ষা বোর্ডে পরীক্ষার ফল প্রকাশ হবে। শিক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ফল জানতে পারবেন, ঘরে বসেও ফলাফল পাবেন তারা। সাধারণ ৯টি ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে দেশে ১১টি শিক্ষা বোর্ড। এই বোর্ডগুলো সমন্বিত মোর্চা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এই সকল তথ্য জানিয়েছে।
সেনা সমর্থিত জেনজি বিক্ষোভের মুখে মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও দেশটির জাতীয় সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন। ক্ষমতা হারানোর শঙ্কায় তিনি এই পদক্ষেপ নিলেও এটি মাদাগাস্কারের রাজনৈতিক সংকটকে আরও গভীর করে তুলেছে। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় লাইভে আসেন আন্দ্রে। লাইভে একটি ডিক্রি প্রকাশ করেন তিনি। সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা দেন। এর কিছুক্ষণ পরই সেই ঘোষণা রেডিও ও টেলিভিশনে প্রচার করা হয়। লাইভে আন্দ্রি বলেন, দেশের শৃঙ্খলা ফেরাতে গণতন্ত্র রক্ষায় এই পদক্ষেপ নিয়েছেন তিনি। তবে বিরোধী দলীয় নেতা সিটেনি বলেন, সংসদ ভাঙার এই সিদ্ধান্ত সংবিধান বিরোধী। তিনি অভিযোগ করেন, সেনাবাহিনীর কিছু সদস্য ও রাজনীতিক তার বিরুদ্ধে হত্যা ষড়যন্ত্র করেছে। তিনি বলেন, ২৫ সেপ্টেম্বর থেকে আমার জীবন নাশের চেষ্টা চলছে। নিরাপত্তার কারণে আমি এখন এক নিরাপদ স্থানে আছি। কয়েক সপ্তাহ ধরে মাদাগাস্কারের বিদ্যুৎ ও পানির সংকট ঘিরে বিক্ষোভ চলছে। পরে তরুণ প্রজন্ম, বিশেষ করে জেনজি আন্দোলনকারীরা সরকার বিরোধী আন্দোলনের নামে এবং প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।